খাওয়া তো দূরের কথা, এতগুলো একসাথে আমি জীবনেও দেখিনি, তার উপর এরকম অদ্ভুত কাণ্ড। আসলে ভেতরে ময়লাগুলো গেল কোথায়, কিভাবে বা পরিষ্কার করলো? আমি তো দেখে ভীষণভাবে অবাক হয়ে গেছি যে যতটা কাটছি ততটার ভেতরেই কোনো ময়লা নেই। অবশ্য দোকানে আমি যখন কিনেছি তখন বলেছিল বিশেষ একটা কায়দায় নাকি তারা এই ভেতরের ময়লাগুলো পরিষ্কার করেছে, কিন্তু করলোটা কীভাবে আমি তো বুঝতেই পারছি না। ওনাকে জিজ্ঞেস করেও উত্তর পাইনি। জানেন কেউ ভিতরের এই ময়লাগুলো কিভাবে পরিষ্কার করা হয়েছে? আসলে এগুলো কি আপনারা হয়তো অনেকে এতক্ষণে বুঝতেও পারেননি। এগুলো হলো মুরগির গিলা। আমাদের মানিকগঞ্জে কিন্তু এগুলোকে গিলাই বলে, আমি জানি না অন্যান্য অঞ্চলে এগুলো কি নাম। তো যারা দেখে বুঝতে পারবেন তারা তো বুঝতেই পারছেন, মুরগির ভেতরে কলিজার সাথে যে থাকে তো সেই গিলাটা। তো এই গিলা আমি একসাথে এতগুলো গিলা জীবনও দেখিনি। এই গিলা খেতে আমার ভীষণ ভালো লাগে, শুধু আমি না, আমার বাচ্চারাও এটা খেতে ভীষণ পছন্দ করে। তো মুরগি কিনলে দেখা যায় একটা দুইটাই থাকে মুরগির সাথে, মানে একটা কিনলে একটা মুরগির সাথে একটাই থাকে, দুইটা মুরগি আনলে দুইটা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বাচ্চারাই দেখা যায় এটা খায়। আমি কখনো বাচ্চাদের সামনে বলি না যে এটা আমি খাবো, বা খাওয়ার ইচ্ছাও থাকে না তখন। তো একসাথে এতগুলা গিলা দেখে আমি তো খুশিতে গদগদ হয়ে এক কেজি নিয়ে আসছি। খুব বেশি দাম যে তাও না, একশো সত্তর টাকা কেজি। অবশ্য আমি কেনার আগে বারবার জিজ্ঞেস করেছি যে এগুলো আপনি কোথা থেকে এনেছেন বা কীভাবে এনেছেন, মরা মুরগির কিনা। তো উনি বারবারই বলেছেন না, আমরা এগুলো হোটেলে বিক্রি করি, ওনারা নাকি কোথায় দেয় এগুলি মাংস, তো সেখান থেকেই উচ্ছিষ্ট যেগুলো থাকে সেগুলো ওনারা আলাদা আবার বিক্রি করেন। তো সেই গিলাগুলো, এগুলো একশো সত্তর টাকা কেজি, আমি এক কেজি নিয়ে আসছিলাম। তো আমি যেটা অবাক হয়ে গেছি, ভেতরে একটারও কোনো ময়লা নেই, মানে একদম কোনো ময়লা নেই, শুধুমাত্র ভেতরের যে খোসাটা, মানে ওই ভেতরের যে পাতলা আবরণটা সেটাই আছে। তো ময়লাগুলো কিভাবে পরিষ্কার করছে আমি নিজেও জানি না। উনি অবশ্য কেনার সময় বলেছিল যে এগুলোর ভেতরে কোনো ময়লা নেই, আপনি নিয়ে যান, পরিষ্কার করার কোনো ঝামেলা হবে না, জাস্ট এটাকে কেটে পর্দাটা ফেলে দিবেন। আসলেই তাই, কিন্তু উনি কিভাবে পরিষ্কার করছে উনি এটা নিজেও জানে না, বললো যে কিভাবে জানি পরিষ্কার করে এটা। তো যাই হোক, কারা জানেন আসলে এই গিলাগুলো কিভাবে পরিষ্কার করে, আমার জানার খুব ইচ্ছা, খুব কৌতূহলবশত আমি এটা জিজ্ঞেস করলাম, কারণ আমি বুঝতেই পারছি না যে ভেতরে ময়লাগুলো কিভাবে পরিষ্কার করে। তো আমি যাই হোক, এই উত্তরটা কারো জানা থাকলে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো গিলাগুলো কিন্তু আমি প্রথমে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি, এরপরে লবণ হলুদ দিয়ে ভালো করে কষলে এরপরে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি ওখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে এখন এখানে ভেজে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমি আদা রসুন জিরা সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বেটেছিলাম যে এটা পেস্ট, তো সেটা ওই যে দিয়ে দিলাম তেলের উপরে। ভাজার পরে ওটা উঠিয়ে নিয়ে তেলের উপরে গরম মশলা তেজপাতা দিয়ে সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি একটু শাহি গরম মশলার গুঁড়া। এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে।
তো এরপরে মশলাটা সব কিছু তেলের উপরে একটু নাড়াচাড়া করে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভোনা ভোনা করার জন্য। এই মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এই গিলাটা দিয়েছিলাম, ওই ক্লিপটা উঠেনি। গিলাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এভাবেই তেলের উপরে ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আমরা এটা কেউ ভাত দিয়ে খাবো না এখন আর, কারণ এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না, কারণ আমাদের খাওয়া অলরেডি শেষ। যার কারণে এমনিতেই আমরা স্ন্যাক্স হিসেবে এটা ভাজা ভাজা করে নিয়েছি। আর মাশাআল্লাহ এটা খেতে এত বেশি ভালো লাগছিল, আমি আমার বাচ্চারা সহ একেবারে কাড়াকাড়ি অফার এটা খেয়ে নিয়েছি। অনেক মজার। কে কে খেয়েছেন এভাবে?